আপনার পাখি কি একদম দাঁড়াচ্ছে না? আপনার পাখি মিলনের আগেই বমি করে দিচ্ছে, বা মিলন করতে গিয়ে বমি করে দিচ্ছে, অথবা মিলনের সময়টা কমিয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে আজকে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন, কারণ আজকে ভিডিওতে আমরা Vigore 100 red tablet সম্পর্কে জানবো। Vigore 100 red ট্যাবলেটের মূলত কাজ কি, মানে কি কি সমস্যা আপনি খেতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর খাওয়ার কি নিয়ম রয়েছে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, এবং এই ট্যাবলেটটা কারা কারা খেতে পারবে না সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Vigore 100 red tablet, যার কম্পোজিশন রয়েছে সিলডেনাফিল সিট্রেট ট্যাবলেট, যেটা 100 মিলিগ্রাম। এই ট্যাবলেটটা আপনারা 50 মিলিগ্রামও পেয়ে যাবেন। আর একটা বক্সের মধ্যে একটা স্ট্রিপ দেখতে পাবেন, যেখানে একটা স্ট্রিপে 4খানা রেড ট্যাবলেট রয়েছে, যেটা Vigore 100 red tablet. Vigore 100 red ট্যাবলেটটা মার্কেট করে থাকে German Remedies Pharmaceutical Private Limited. এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Vigore 100 red ট্যাবলেটের যদি দাম দেখে এই মুহূর্তে এমআরপি রয়েছে 116 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Vigore 100 red ট্যাবলেটটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Vigore 100 red tablet যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে দেখতে পাবো সিলডেনাফিল রয়েছে 100 মিলিগ্রাম। Vigore 100 red Tablet খেলে কী কী সমস্যায় উপকারিতা পাবেন বা এটা কেন খাবেন, বিশেষ করে আপনার যদি ডিজিজ থেকে থাকে, কোনো সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু সারায় না, কিছুক্ষণের জন্য আপনার পাখিকে সতেজ করতে সাহায্য করে, আপনার পাখির সময় বাড়াতে সাহায্য করে, মানে অনেক সময়টাকে বাড়াতে সাহায্য করে এবং আপনার পাখিটাকে শক্ত করতে সাহায্য করে। এই হলো এর মূলত কাজ। এই ট্যাবলেটটা বিশেষ করে কাজ করে থাকে আপনার ইচ্ছার উপরে। আপনার ইচ্ছা যদি না থাকে ট্যাবলেটটা খেলে কিন্তু ভীষণ সমস্যা আপনার দেখা দিতে পারে। এই ট্যাবলেটটা খাওয়ার ফলে যেমন আপনার মাথা ব্যথা, মাথার যন্ত্রণা, পেট ব্যথা, গা গুলানো, বমি, বিশেষ করে মাথার যন্ত্রণাটা বেশি দেখা দেয়। 190% মানুষের মধ্যে দেখা গেছে মাথার যন্ত্রণার সমস্যাটা বেশি দেখা গেছে। সেই ক্ষেত্রে যদি আপনারা খেয়ে থাকেন এই ট্যাবলেটটা, আপনার কী সমস্যা হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই ট্যাবলেটটা খাওয়ার কী নিয়ম রয়েছে? এই ট্যাবলেটটা শুধুমাত্র ছেলেদের জন্য। আর এই ট্যাবলেটটা বিশেষ করে ছেলেরা কখন খাবেন, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারাই খেতে পারবেন। যখন আপনি মিলন করবেন, মিলন করার ঠিক আধা ঘন্টা আগে আপনি হালকা খাবার খাওয়ার পর আপনি এই ট্যাবলেটটা খেয়ে নেবেন, তাহলে দেখবেন দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন। আর এই ট্যাবলেটটা খাওয়ার ফলে সাইড এফেক্ট বলতে গেলে আমি বলে দিলাম মাথা যন্ত্রণা, বমি, পেট ব্যথা, গ্যাস, অম্বল, অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। আর এই ট্যাবলেটটা কারা কারা খেতে পারবে না, বিশেষ করে এই ট্যাবলেটটা যেটা সিলডেনাফিল সিট্রেট রয়েছে, এটা কিন্তু রক্ত সঞ্চালনটাকে আমাদের বাড়িয়ে দেয়। যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে সেই ক্ষেত্রে তারা কিন্তু অ্যাভয়েড করবেন, কারণ আপনার যদি হাই ব্লাড প্রেশার থেকে থাকে এই ধরনের ট্যাবলেটগুলো খেলে আপনার কিন্তু ব্লাড প্রেশারটা আরও হাই করে দিতে পারে, সেই ক্ষেত্রে আপনারা অ্যাভয়েড করবেন। যাদের সুগার রয়েছে, হার্ট, কিডনি, লিভারের মতো সমস্যা রয়েছে, দীর্ঘদিন যারা ভুগছেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এটা বন্ধ করবেন। আর এই ট্যাবলেটটা বিশেষ করে যাদের বড় কোনো ডিজিজ রয়েছে, রিসেন্টলি অপারেশন হয়েছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ট্যাবলেটটা কখনোই ইউজ করবেন না। আর অবশ্যই যে কোনো মেডিসিন ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও Vigore 100 red tablet সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।